আমরা রাস্তায় নামতে চাই না আমরা আন্দোলন করে আর প্রাণ দিতে চাই না আমরা জাতীয় সম্পদ নষ্ট ক্ষতিগ্রস্ত মানুষ মানুষ আপনার মধ্যে পড়ো আমরা চাই না আমরা চাই নির্বাচনের রোডম্যাপ দিন যৌক্তিক সময়ে যৌক্তিক প্রস্তাব দাবি নিয়ে আজকে জাতীয় প্রেস ক্লাবের সামনে আমরা উপস্থিত হয়েছি আমরা দীর্ঘ পনেরো বছর লড়াই করেছি এদেশের মানুষের ভোটের অধিকার আদায়ের জন্য প্রতিষ্ঠা করার জন্যে আমাদের অনেক সহকর্মী বোমের শিকার হয়েছে অনেক সহকর্মী বিচার বর্মিত হত্যাকাণ্ডের শিকার হয়েছে হাজার হাজার নেতা কর্মী মিথ্যা মামলার শিকার হয়েছে আমাদের পরিবার আমাদের জাতীয়তাবাদী শক্তির পরিবারের সদস্যরা ভয়ানক আকারে নিপীড়নের শিকার হয়েছে এবং আমরা গত জুলাই আগস্ট মাসে চূড়ান্ত আন্দোলনের মধ্য দিয়ে বিজয় অর্জন করেছি এই বিজয়ের লক্ষ্য উদ্দেশ্যই ছিল এই মুহূর্তে দরকার শেখ হাসিনার বিদায় এক দফা এক দাবি শেখ হাসিনা কবে যাবি এর বাইরে কোন দাবি ছিল এই চব্বিশে জুলাই আগস্টের একমাত্র দাবি ছিল যে শেখ হাসিনা কবে যাবি বাংলাদেশকে মুক্ত আমরা করেছি এখন যারা ক্ষমতায় বসেছেন অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নিয়েছেন তাদেরকে আমরা আন্তরিকভাবে সহযোগিতা দিয়ে যাচ্ছি আমাদের দায়িত্ব এবং কর্তব্য আমরা অব্যাহত রেখেছি কিন্তু আমরা দেখছি একটি ষড়যন্ত্র এবং চক্রান্তের দানা বেঁধে উঠছে নির্বাচন নিয়ে এখনো এই উপদেষ্টা পরিষদের সরকারের জায়গা থেকে সুস্পষ্ট কোনো ঘোষণা নাই আমরা স্পষ্ট ভাবে বলতে চাই যে বাংলাদেশের মানুষ প্রাণ দিয়েছে এই অবৈধ শেখ হাসিনাকে উৎখাত করার জন্য এটিতে আমাদের বিজয় অর্জিত হয়েছে আমরা বলেছিলাম যে বাংলাদেশে আমরা গণতন্ত্র প্রতিষ্ঠা করব শেখ হাসিনাকে বলা হতো গণতন্ত্রের মানুষ কন্যা কিন্তু শেখ হাসিনা বাংলাদেশের সকল গণতান্ত্রিক প্রতিষ্ঠান গুলোকে শুধু ধ্বংসই করে যায় নাই শুধু ধ্বংসই করে যায় নাই এর অস্তিত্বকে আজকে বিলীন করে দিয়ে গেছিল শেখ হাসিনা বলতো যে আজকে দুর্নীতির ব্যাপারে জিরো টলারেন্স কি ঠিক না বেড়ে আমার কিন্তু শেখ হাসিনার পরিবারের নামে অন্যায় এবং অবৈধভাবে এই এক জায়গা থেকে শর্টকাটা প্লট দয়েছে হয়েছে যেটা সম্পূর্ণ বেআইনি তদন্ত চলছে রক্ষক যদি রক্ষক হয় যিনি দেশের রাষ্ট্রের দায়িত্বে ছিলেন তিনি গণতন্ত্রকে রক্ষা করার কথা সেখানে তিনি গণতন্ত্রকে হত্যা করেছেন যিনি দায়িত্ব ছিল দুর্নীতির ব্যাপারে যারা জিরো টলারেন্স তিনি বাংলাদেশের রাষ্ট্রীয় সম্পদকে পাচার করেছেন এবং রাষ্ট্রীয় সম্পদকে লুটপাট করেছেন আজকে তার পরিবার শেখ আর পরিবার থেকে লন্ডনে আপনি দৈনন্দিন পত্রিকা দেখেন জাতীয় এবং আন্তর্জাতিক সেখানে তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে কি ভয়ানক লুটপাটের চিত্র আমরা পাচ্ছি শেখ হাসিনার পরিবারের সদস্যরা মার্কিন যুক্তরাষ্ট্রে বসবাস করেন সেইখানে আমরা আজকে দেখছি তার পরিবারের সদস্যরা কি ভয়ানক লুটপাটের সাথে জড়িত কি কথা বলে ঠিক না বলছি আমরা এই সমস্ত অবসানের জন্য লড়াই করেছিলাম আমরা এই অবসান আমরা শেখ হাসিনাকে বিদায় করে এই চূড়ান্ত বিজয় আমরা অর্জন করেছি আমরা চাই আজকে দেখেন প্রেস ক্লাবের ডানে বামে চারিদিকে এত সমাবেশ এদের আওয়াজ যদি আজকে উপদেষ্টা পরিষদের সদস্যদের কানে না পৌঁছায় কানে পৌঁছানোর জন্য যা করতে হয় প্রয়োজন আমরা তাই করবো কারণ আমরা রক্ত দিতে চাই না আমরা রাজপথের আন্দোলন করতে চাই না আমরা আমাদের অধিকারের জন্য লড়াই করতে চাই না আমরা লড়াই করেছি আমরা দেশকে এগিয়ে নিয়ে যেতে চাই আমরা দেশকে পুনর্গঠিত করতে চাই দেশের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র চক্রান্ত করছে তাদের বিরুদ্ধে আমরা জাতিকে সতর্ক করতে চাই সুতরাং নির্বাচন নিয়ে যে কথাগুলো বলা হচ্ছে বিচার এবং সংস্কার বিচার আমরা চলবে নির্বাচনের মধ্যে যে যারাই ক্ষমতা আসবে অবশ্যই শেখ হাসিনার দুর্নীতি শেখ হাসিনার খুন হত্যার বিরুদ্ধে বিচার আমাদের চলবে বিচার হবে ইনশাল্লাহ আর যা আজকে গত পনেরো বছর বাংলাদেশের রাষ্ট্রীয় সম্পদ লুটপাট করেছে দুর্নীতির মহা করেছে তাদেরও বিচার আমরা করব। সুতরাং বিচার নিয়ে নির্বাচনকে বিলম্বিত করার কোন সুযোগ নাই সুতরাং মনে রাখতে হবে যে নির্বাচন যথাসময় অনুষ্ঠিত হতে হবে দুই আজকে যারা সংস্কারের কথা বলছেন আমরা জাতীয়তাবাদী দল এবং আমাদের জাতীয়তাবাদী দলের সমমনা দলগুলো আমরা দীর্ঘদিনের যে রোড ম্যাপ দিয়েছি সংস্কারের সেই সংস্কারের কর্মসূচির ব্যাপারে আমরা ঐক্যবদ্ধ আছি আমরা নির্বাচনের মধ্য দিয়ে সরকার গঠন করলে অবশ্যই জাতির যে আকাঙ্ক্ষা জাতির যে প্রত্যাশা সেই প্রত্যাশা আমরা পূরণের জন্য অঙ্গীকারবদ্ধ প্রতিজ্ঞাবদ্ধ আমাদের পার্টির একটি চেয়ারম্যান যিনি বিদেশ থেকে দীর্ঘ বছর এত জুলুম এত নিপীড়ন এত অত্যাচার সহ্য করে গোটা জিয়া পরিবারকে যারা ধ্বংস করতে চেয়েছিলেন তাদের তাদের কাছে স্মরণ করে দিতে চাই শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান উনিশশো সালে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জন্ম দিয়েছিলেন পনেরোই আগস্ট শেখ মুজিবের মৃত্যুর পর শহীদ রাষ্ট্রপতির জিয়া রহমান সাতই নভেম্বর সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে ক্ষমতা এসেছিলেন সৈয়দ রাষ্ট্রপতি ইজার রহমান উনিশশো সালের তিরিশে মে যেদিন সাদাত বরণ করেছিলেন বাংলাদেশের মানুষের এই দলের ভালোবাসা লক্ষ্য করেন নাই এই দলের প্রতি এই দেশের প্রতি যে রহমানের যে অবদান সেটিকে খাটো করে দেখার কোন সুযোগ নাই ঠিক তার আবার চল্লিশ বছর পর বেগম খালেদা যার বিরুদ্ধে বেগম খালেদা নিশ্চিন্ন করে দাও বেগম খালেদা যার পরিবারের প্রতি জুলুম এসছে এইটি বাংলাদেশের ইতিহাসে নজিরবিহীন তার বয়স উনআশি বছর তাকে মিথ্যা মামলা দিয়ে সাজা দিয়ে রাখা হয়েছিল তাকে চিকিৎসার সুযোগ দেওয়া হয়নি তার গ্রামকে দেশে আসতে সুযোগ দেওয়া হয়নি বেগম খালেদা জিয়া গত দিন আগে চিকিৎসার জন্য বিদেশে গেলেন আজকে তাদেরকে বিএনপিকে নিয়ে কটাক্ষ করে কথা বলতে চান বাংলাদেশে বর্তমান বেগম খালেদা জিয়া কোন এক্সিকিউটিভ দায়িত্বে নাই উনি বিএনপি চেয়ারপারসনের দায়িত্ব পালন করছেন কিন্তু উনাকে কাতার সরকার কাতারের আমির যে সম্মান এবং মর্যাদা যে অত্যাধুনিক বিশ্বের মধ্যে এর অ্যাম্বুলেন্স সরবরাহ করেছেন এটি বাংলাদেশে কাউরি ভাগ্যে জোটে নাই ঠিক না ঠিক বলছি বেগম খালেদা যে আসে দিন গুলশান থেকে আমাদের বিমানবন্দরে যাওয়াই প্রায় দুই ঘন্টা তিন ঘন্টা রাস্তা অবরুদ্ধ ছিল এটি হচ্ছে একজন দেশপ্রেমিক নেত্রীর একজন জাতীয় দলের প্রতি মানুষের যে সম্মান যে ভালোবাসা বহিষ্কার বই প্রকাশ ঘটিয়েছে আমরা জাতীয় দলের দল করি আমরা দেশকে করতে চাই আমরা দেশের মানুষের যে বৈষম্য দূর করতে চাই আমরা দেশের যে সংকট তার জন্য আমরা প্রতিজ্ঞাবদ্ধ কিন্তু ভাইর আমার আজকে যারা বিএনপি নিয়ে আশঙ্কা করছেন আর নির্বাচনে বিএনপি ক্ষমতা যাবে না তো কেন যাবে কে যাবে গত চল্লিশ বছর কাদের সাথে লড়াই হয়েছে নির্বাচন যতবার বাংলাদেশ সমাজ সুস্থ হয়েছে বিএনপি বিজয় লাভ করেছে যতবার নির্বাচন জনগণ অংশগ্রহণ করতে করেছে বিএনপি বিজয় করেছে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি আবার এখন যদি নির্বাচন হয় টুটার বেজরি নয় পাহাড়ের মতো বিপুল বিজয় নিয়ে জাতীয় জনতাদের শক্তি বিজয় অর্জন করে তার জন্য আমরা অহংকার করি না গর্ব করি না আমরা দেশকে করতে চাই আজকের এই তৃণমূল সমাবেশের মাধ্যমে আমরা মেসেজ দিতে চাই উপদেষ্টা পরিষদের প্রধান ডক্টর ইউনুস কামরা অভিনন্দন জানাই শুভেচ্ছা জানাই যে জাতির একটি ক্রান্তি লেখা দায়িত্ব নিয়েছেন আপনাকে আমরা ফুল দিয়ে বরণ করে নিয়েছি আমরা আপনাকে ফুলের শুভেচ্ছা দিয়ে বিদায় জানাতে চাই এই ঐতিহাসিক দায়িত্ব আপনি ঐতিহাসিক ভাবে পালন করবেন নির্বাচন করবে এলাহাবাদ সুস্থ শান্তিপূর্ণ এবং আমরা আশা করি এই বছরের মধ্যবর্তী সময়ের মধ্যে আগামী জুনের মধ্যে নির্বাচনের তফসিল করবে যার মধ্য দিয়ে দেশের যে সংকট দেশের যে অস্থিরতা আমরা সেখান থেকে জাতিকে রক্ষা করব তারা বক্তব্য আমি বরাবর আমি আবারও আজকে আবারও আমি অভিনন্দন জানাচ্ছি এই তৃণমূল বিএনপি তৃণমূল নাগরিক কমিটিকে সিরাজী সহ আজকে যারা অতিথি হিসেবে এখানে আমাদের রহমতুল্লাহ কাজী মনির সহ যারা এখানে অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন সবাইকে আমি আন্তরিক অভিজ্ঞতা অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি এই ধরনের সমাবেশ আমাদের অব্যাহত থাকবে এই ধরনের দাবি আমাদের অব্যাহত থাকবে ষড়যন্ত্রের বিরুদ্ধে আমাদের মাঠে আমাদের বক্তব্য অব্যাহত থাকবে এই বলেই আজকের এই তত্ত্বাবধায়ক সরকারের অবিলম্বে দাবি জানাচ্ছি যে নির্বাচন নেওয়ার কালক্ষেপণ নয় নির্বাচন নিয়ে আর কোন ধরনের বিলম্ব নয় অবিলম্বে আমরা নির্বাচনের চাই চাই অবিলম্বে আমরা আমরা রোড রোড রাস্তায় নামতে চাই না আমরা আন্দোলন করে আর প্রাণ দিতে চাই না আমরা জাতীয় সম্পদ নষ্ট ক্ষতিগ্রস্ত মানুষ মানুষ আপনার নাজারের মধ্যে পড়ুক এটি আমরা চাই না আমরা চাই নির্বাচনে রোডম্যাপ দিন